কখনো ভেবেছেন কি রান্না করা গরু মাংস কেজি দরে কিনে খাবেন, তাও আবার শহর কুমিল্লার আশেপাশে? তেমনই এক দারুণ অভিজ্ঞতার সম্মুখীন হলাম আজকে। বিস্তারিত জানার জন্য কন্টেন্টের পুরোটা সময় জুড়ে আমার সাথেই থাকবেন। কর্মব্যস্ততার মাঝে যখনই আমরা একটুখানি অবসর পাই তখনই ছুটে বেড়াই এদিক সেদিক, আর সাথে আমার থাকে আমার ভোজন রসিকের দল, অর্থাৎ আমার কলিগরা। আর আমি আজকে আমার ভোজন রসিকের দলকে নিয়ে ছুটে যাচ্ছি কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার অন্তর্গত ধনেশ্বর গ্রামে, যেখানটায় অ্যারাবিয়ান নাইটস নামে একটি হোটেল প্রতিষ্ঠিত হয়েছে। আর সেখানে নাকি কেজি দরে রান্না করা গরুর মাংস বিক্রি করা হয়। আর গরুর মাংসের কথা শুনলে আমাদের ভোজন রসিকের দল স্থির থাকতে পারে না। তাদের এই অস্থিরতা কমানোর জন্য আমরা ফানটাউনের সামনে থেকে রাজাপাড়া হয়ে ধনেশ্বর রোড দিয়ে অ্যারাবিয়ান নাইটসের উদ্দেশ্যে রওনা হলাম। ধনেশ্বর গ্রামে ঢোকার মুখেই যে রাস্তার মোড়, সেই রাস্তার মোড়েই এই অ্যারাবিয়ান নাইটস হোটেলটির অবস্থান। আপনারা চাইলে কুমিল্লা মেডিকেল কলেজ রোড হয়ে বারোপাড়ার রাস্তার মাথার বিপরীতে যে রাস্তাটি ধনেশ্বরের দিকে গেছে সেটি দিয়েও আসতে পারবেন, আবার বাখরাবাদ হয়েও আসতে পারবেন। এই হচ্ছে অ্যারাবিয়ান নাইটস হোটেলটি, একদম ধনেশ্বরের রাস্তায় যে ধনেশ্বর দেখা যাচ্ছে, এবং পাশে একটা পুকুর আছে, যদিও এখন শুকনো, তবে পানিতে ভরপুর হলে এর দৃশ্যপটটা চেঞ্জ হয়ে যাবে এবং হোটেলের সামনে একটা লেকের একটা ফ্লেভার পাবে মানুষ। আমি যথাসম্ভব ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে হোটেলের প্রবেশ মুখ, বেড়ার একটি সুন্দর গেট করেছে এবং তারা তাদের নিজেদের মতন করে ইন্টেরিয়র করার চেষ্টা করেছে। যাই হোক, আমরা প্রবেশ করার পর দেখলাম যে একটা আধা পাকা দালান, এবং এই দালানের ভিতরে তারা কয়েকটা সোফা এবং টেবিল দিয়ে রেখেছে গ্রাহকদের জন্য। ভেতরে আমরা ঢোকার পরে দেখলাম উপরেও তারা সিলিংয়ে একটু কাজ করেছে। তারা তাদের অভিরুচি মতো এটা সাজিয়েছে এবং যারা এখানে আসবেন তারাই জানবেন কেমন সাজিয়েছে, কীরকম সাজিয়েছে। যাই হোক, আমরা আমাদের কলিগ সব ভিতরে ঢুকলাম এবং খোঁজ খবর নেওয়ার চেষ্টা করলাম যে কি খাবার আছে। আপনাদের আইটেম কি কি আছে?
আমাদের গরুর মাংস, চালের গুঁড়া রুটি, চিকেন চাপ মাসালা, এই চিকেন খিচুড়ি, ভুনা খিচুড়ি, তারপরে আপনার ইয়া লাচ্ছি, কফি, মিল্কশেক আর কোল্ড কফি, হট কফি, গরুর দুধের চা।
আচ্ছা, গরু মাংসটা আপনারা কিভাবে বিক্রি করেন?
এই কেজি কেজি মাপা, কেউ আ- আধা কেজি খাইতে চাইলে আধা কেজি, আর কেউ এক কেজি খাইতে চাইলে এক কেজি, কেউ পার্সেল নিতে চাইলে পার্সেল দিই। আমাদের গরুর খামার আছে, ওই গরুর খামারের থেকে আমরা গরু জবাই করে আমরা বিক্রি করি আর কি, রান্না বান্না করি।
আমরা মোট আটজন এসেছি, তাই আমরা এক কেজি গরু মাংস অর্ডার দিলাম। আর আমি যেহেতু গরু মাংস খাই না, তাই মাছের অর্ডার দিলাম। আমরা রেস্টুরেন্টের হলরুমের ভিতরে না বসে বাইরের জায়গাটিতে বসলাম। এখানে একটু প্রকৃতির একটা দারুণ মিলন মেলা। ভেতরের চেয়ে বাইরের জায়গাটা আমাদের কাছে একটু ভালো লেগেছে। বাইরের জায়গাটিতে ওদের কিচেন, যেখান থেকে ওরা খাবার সরবরাহ করে, এবং এখানেই তাদের চা স্ট্যান্ডটা। তো যাই হোক দর্শক, আমরা খাবারের অর্ডার দিয়ে বসেছিলাম, বসে বসে গল্প করছি, ঘুরে ঘুরে দেখছিলাম। আমার বন্ধু জিকু খুবই খুঁতখুঁতে, তাই খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিল। আরেকটা কথা আছে, ঢেকি স্বর্গে গেল ধান বানে, আমাদের অবস্থা এরকম। ওদের জনবল কম দেখে আমরা নিজেরাই আমাদের নিজেদের টেবিলটাকে সাজিয়ে নিচ্ছিলাম। সবারই ক্ষুধা ছিল, তাই সময় কাটানোর জন্য কেউ দোলনা চড়ছিল, কেউ বসে বসে গল্প করছিল। যাই হোক, আমাদেরকে যখন ডাকা হলো যে ভাই আপনাদের গরুর মাংসটা এখন মাপা হবে, আমরা দেখলাম দুটো মাছের থালা আগে খালি মেপে নিল এবং এরপরে থালগুলোতে আবার গরুর মাংস দিল পাতিল থেকে, তারপর আবার পাল্লায় তুললো এবং পাল্লায় তুলে আমাদের এক কেজি পরিমাণ মাংস আমাদেরকে বুঝিয়ে দিল। এভাবে মাংস পাল্লায় মেপে রান্না করা মাংস খাওয়ার অভিজ্ঞতা আমার এই প্রথম এবং আমার কলিগদেরও জন্য এটা প্রথম। তো যাই হোক, আমাদের খাবার টেবিলে চলে আসলো। অর্থাৎ প্রথমে ওরা গরম গরম ভাত দিল, তারপরে সালাদ নিয়ে আসলো এবং আমি যেহেতু মাছ খাবো সে মাছও দিলাম, পাশাপাশি গরু মাংস দিলাম এবং আমরা আমার যথারীতি আমাদের খাবার আমরা শুরু করে দিলাম। সবাই ক্ষুধার্ত ছিল। আমি সত্য কথা বলতে কি, আমি কলিগদের খাবার দেখে এটুকু বুঝলাম যে গরু মাংস খুবই দারুণ হয়েছে। ওরা খুব মজা করে খাচ্ছিল, তো লোভ না সামলাতে পেরে আমিও দুই টুকরা খেয়ে নিলাম। আমি সত্যি গরুর মাংসটা অসাধারণ হয়েছে। মানে প্রথমত হচ্ছে দেখতে সুন্দর লেগেছে, তারপর খেতেও ভালো লেগেছে। সবাই খাচ্ছিল, গোগ্রাসে গিলছিল, আমি একটু সুযোগ নিয়ে দু টুকরা খেয়ে ফেললাম। মানে এক কথা বলা যেতে পারে আমাদের এখানে আসাটা সার্থক হয়েছে। এই প্রতিষ্ঠানটি হয়েছে বেশি দিন নয়, সর্বোচ্চ হয়তো দু মাস হয়েছে, কিন্তু তাদের খাবারের মানটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং আমরা যেহেতু খাবারের ব্যবসা করি, আমার কলিগরা সবাই জিজ্ঞেস করেছিলাম যে তোমাদের কাছে খাবারটা কেমন লেগেছে। খাবার কেমন হয়েছে?
না, আলহামদুলিল্লাহ ভালোই,
গরুর মাংসটা নিয়ে তো সবাই কথা ছিল যে এখানে গরুর মাংস সের মাপা বিক্রি করে, গরুর মাংসটা কেমন লাগছে আপনার কাছে?
অসাধারণ, খাওয়া যায়।
ধন্যবাদ। খাওয়া যায়।
হ্যাঁ, যে কোনো
রকি, গরু মাংসটা কেমন হয়েছে? গরু মাংস দেখালাম।
গরুর মাংস দারুণ ছিল। ওরা একটু আলাদা কিছু মশলা ব্যবহার করছে। তো এই মশলাটা সাধারণত পুরি, তারপরে পরোটা, রুটি দিয়ে খেলে ভালো। আমরা গরু খাওয়ার পর যে ঝোলটা সেটা নিয়ে যাবো পুরি দিয়ে খাওয়ার জন্য।
তোমাদের কাছে খাবার কেমন লাগছে?
খুব ভালো, ভালো।
আনাস, মনির ভাই কেমন লাগছে?
ফাটাফাটি।
ফাটাফাটি। শিহাব, সবসময় আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকর আদায়।
আলহামদুলিল্লাহ।
রকি, এই অ্যারাবিয়ান নাইটসের জন্য তোমার কোনো পরামর্শ আছে কিনা?
অ্যারাবিয়ান নাইটসের জন্য পরামর্শ, ওদের যে গরুর মাংস মেইনলি বোঝা যাচ্ছে যে ওদের গরুর মাংসটাই হট ফেভারিট একটা ডিশ। তো এটার আসলে একটু ভালো প্রমোশন করা দরকার। খুব চিপ রেটে ওরা খুব ভালো গরুর মাংস দিচ্ছে। এর সাথে যদি আরো কিছু আইটেম যোগ করা যায়, ভালো পাবলিশন পাবলিশ ওরা যদি করতে পারে, আশা করি মানুষ দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এখানে খেতে আসবে। তো এর জন্য ওদের কিছুটা সেট আপ চেঞ্জ করতে হবে। আর হ্যাঁ, একটু ভালো মানের ভালো মানের ভাতের চালটা ভালো ইউজ করতে হবে। আর বাদ বাকি ঠিকই আছে, বাট এই জাস্ট যাতে মানুষই একটু আকর্ষণ বাড়াতে পারে এই জন্য কিছু যদি করে তাহলে আশা করি ওরা খুব ভালো করতে পারবে।
তাদের খাবারের মান মোটামুটি ভালোই, তারপরও আর একটু সার্ভিস এবং সব কিছুই আর একটু পরিপাটি যদি হয়, কারণ হাইজিনিকের একটা বিষয় থাকে খাবারের। তারা যেহেতু নতুন এই প্রতিষ্ঠানটা করছে, হাইজিনিকের বিষয়টা যদি একটু খেয়াল রাখে ভালোভাবে, তাহলেই মোটামুটি হয়। বাকি এমনিতেই সব কিছু ঠিকই আছে।
দর্শক, এই হচ্ছে ওদের গরুর দুধের চা। ওনাদের নিজস্ব যেহেতু খামার আছে, এটা খামারের দুধের চা। আমরা আপনাদেরকে দেখাচ্ছি, একটু ঢাকনাটা সরাতে হবে। এই হচ্ছে দুধ। আমরা এখন যেহেতু দুপুরে খাবার খেয়ে ফেলেছি, আমরা এখন গরুর দুধের চা খাবো। চা খেয়ে আমরা আমাদের কর্মস্থলে আবার ফেরত যাব। দর্শক, প্রত্যেকটি মানুষ একটা স্বপ্ন দেখে, আর ওই স্বপ্ন থেকে হয়তো তৈরি হয়েছে এই রেস্টুরেন্টটি। তাই যিনি করেছেন তিনি তার সর্বোচ্চ দিয়ে এটা করেছেন এবং আমি যে খাবার খেলাম অসাধারণ লেগেছে। এই খাবারটা যদি এভাবে ওরা ধরে রাখতে পারে, এই রান্নার স্বাদটা যদি ধরে রাখতে পারে, আশা করি যে এটা ভালো করতে পারবে ওরা। আপনারা চাইলে এখানে এসে খাবারের স্বাদটি পরখ করে দেখতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। দর্শক, এই ছিল অ্যারাবিয়ান নাইটস আমাদের আজকের কন্টেন্ট। আপনাদের সাথে আমার আবারও কথা হবে অন্য কোনো রেস্টুরেন্ট বা অন্য কোনো খাবারের দোকান নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।